ওই দই মিষ্টি পড়ে গেছে।
পাতাটা পরিষ্কার হোক, পাতাটা পরিষ্কার হোক। আরে পাতাটা পরিষ্কার করতে দেন। পাতা কই? পাতা কই?
কই কই কই?
না না
স্যার, আমরা যেতে দিন।
না না না, আরে আরে দাদা দাঁড়ান না। আরে দাদা এখনই তো বসলো, একটু পরে ঢুকেন। এরা উঠে গেলে তো আপনারা জায়গাটা পাবেন।
আমাদের জায়গা ধরতে হবে না, তাহলে আমরা পরে জায়গা পাবো নাকি?
না না, আপনি যেতে দিন না কেন?
আরে মশাই, আমাদের সিট ধরতে হবে, আমরা পরে সিট পাবো না, তো আমাদের তো যেতে দিবেন। আপনি কেউ যেতে দিচ্ছেন না।
আরে এটা কোনো কথা হলো?
হ্যাঁ?
এখানে যদি আপনার ডবল ডবল থাকেন তাহলে ক্যাটারিংটা পরিবেশন করবে কি করে?
আরে দাদা দেখতে পাচ্ছি না, ভিড়, জায়গা নাই, জায়গা পাচ্ছি না, তো কখন আমরা খাবো?
তো আপনারা বিয়ে খেতে এসেছেন, একটু দেরি করলে আপনাদের কি ক্ষতি হবে? আধা ঘন্টা পরে খান।
না, আমরা খাবো না, আমরা এই টাইমে ভাত খাই। কথা বোঝে না, দাঁতে দিবে না।
তো এই টাইমে ভাত খান, তো একটু ওয়েট করলে আপনাদের কি হবে?
না, ওয়েট করা যাবে না, আমাদের খেতেই হবে এই টাইমে। আমাদের কি বাড়ি যেতে হবে না, ঘুমাতে হবে না নাকি?
আমরা এই টাইমে ভাত খাই, এই টাইমে ভাত খাবো আমরা।
হ্যাঁ, কেন আমরা
তাহলে আপনাদের সবাইকে একসঙ্গে খেতে দিতে হয়।
তো দিতে হবে তো।
হ্যাঁ, দিতে হবে।
আমরা একসঙ্গে খাবো। আমরা বিয়ে খেতে আসি, ওই আমরা বিয়ে খেতে আসি, এখানে তো আমরা দাঁড়ানোর জন্য আসিনি।
না না না,
হ্যাঁ,
দেখুন জায়গা একটু শর্ট আছে, একটু আপনারা কম্প্রোমাইজ করে খান না।
না না না, আপনি কেন খাবো কম্প্রোমাইজ করে? আমরা জায়গা শর্ত, আপনি 2-3 তলা বানান।
হ্যাঁ, আমাদের টাইম হয়ে গেছে, খেতে হবে।
হ্যাঁ
এরকম আমার প্যান্ডেল 2-3 তলা হয় নাকি?
টাকা থাকলে সব হবে, দুতলা কেন দশতলা হবে।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা নাই তো আপনি বিয়ে লাগাইছেন কেন?
তো টাকা লাগবে না?
হ্যাঁ, আমাদের কোনো মান সম্মান নেই, আমরা কি এভাবে দাঁড়িয়ে থাকবো নাকি?
হ্যাঁ,
আরে বাবা, আমি তো বিয়ে লাগাইনি, আমি ক্যাটারিং।
ক্যাটারিং।
তো আপনি ক্যাটারিং তো আটকাবেন কেন আমাদেরকে? হ্যাঁ,
আমাদের কি মান সম্মান নাই নাকি?
ও শোন,
যেতে দিবেন?
তাও আমি বিয়ে খেয়ে যাবো।
আমি কোনো মতো এখন ঢুকতে দিব না, আগে ওরা উঠবে তারপর ঢুকবেন।
ও, তাহলে আমার ওই সিটটা আমার।
ওরকম বললে হবে নাকি? আগে উঠবে তারপরে সিট।
উঠবে না, আমার ওই সিটটা ধরা আছে।
কোন সিটটা?
এই ওই সিটটা
আমার ওই সিটটা,
আমার ওই সিটটা, এই যে দেখেন ভালো করে, এই সিটটা আমার।
কোন সিটটা? এটা আমার।
হ্যাঁ, কেউ যদি না বসে করে। হ্যাঁ, এই আসতে, আমার সিটটা, আমার সিটটা কেন দিচ্ছে?
এই সিটটা আমার, এই সিটটা আমার, এই সিটটা আমার।
হ্যালো বুলেট, সিটটা থেকে উঠিস না রে, মুই যতক্ষণ যাব না। হ্যাঁ তুই থাকিস, হ্যাঁ সিটটা থেকে উঠিস না, ঠিক আছে?
ঠিক আছে, তুই আগে আয়, তারপরে মুই উঠিম।
এটা আমার, এখানে আমি বসবো।
ওই কিভাবে ঢুকলো? ওই ওখানে কিভাবে ঢুকলো? ওই কিভাবে ঢুকলো?
হবে না, ওই, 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 ওই,
আরে দাদা কি হলো, আপনি আমার পিছনে দাঁড়িয়ে আছেন কেন?
আমি আমার সিট ধরে আছি।
আরে দাদা সবে তো ভাত দিল একবার, আর আপনি সিট ধরার জন্য দাঁড়িয়ে আছেন। এইভাবে যদি আপনি পিছনে দাঁড়িয়ে থাকেন আমি খেতে পারবো?
এইভাবে যদি না খাওয়া যায় তো আপনি বেরিয়ে যান, আমি বসে খাই।
আহা, এরকম এভাবে তো খাওয়া যাবে না।
দাদা দাদা একটু পরে বসুন না, ওরা খাক, আপনি যান ওইদিকে, একটু সাইডে যান না, সাইডে যান।
দেখুন তখন থেকে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি কখন খাবো আমরা?
আচ্ছা একটু পরে আসুন, একটু পরে আসুন।
দেখুন ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে আমাদের, খাবো না আমি এ বিয়ে।